আসসালামু আলাইকুম। Breaking news ladies and gentlemen, এবং একটা সুখবর, সেটা হলো যে ইরান এবং যুক্তরাষ্ট্রের যে ক্রাইসিসটা বর্তমানে চলছে, যে যে কোন সময় ইরানে অ্যাটাক করতে পারেন মানে আমাদের দেশ প্রেসিডেন্ট ট্রাম্প, এটা যে খবরটা, যে প্রস্তুতি চলছিল মোটামুটি বলতে গেলে আজকের দিনে মনে হচ্ছে যে এই এই মানে ইরানে হামলা থেকে সরে এসেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটা there are many reasons why, এটা নিয়ে আলোচনা হচ্ছে আপনার আপনার অন সোশ্যাল Media. সেটা হলো যে ইরানে হামলা করে এই হামলা থেকে এটা হামলা করেই এখানে শেষ হবে না। তখন তারা মূল কারণ যেটা থেকে সরে আসার কারণ হলো যে আপনার ইরানে হামলা করলে ইরান মধ্যপ্রাচ্যে যত আমেরিকান ঘাঁটি আছে প্রত্যেকটা ঘাঁটিতে হামলা করতে পারে। এটা হচ্ছে প্রথম বক্তব্য এবং তার উপদেষ্টার তারা যেটা বুঝিয়েছেন। এবং আরও একটা রিপোর্ট, সেটা হচ্ছে যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উনি বলেছেন যে উনি খুব বিরক্ত হয়ে বলছেন যে উনি পারমাণবিক অস্ত্র ব্যবহার বা হুমকি দিয়েছেন এবং জার্মানি এবং ইংল্যান্ডকে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। গ্রিনল্যান্ডের ব্যাপারে বলছেন যে গ্রিনল্যান্ডে যদি সিদ্ধান্ত নেওয়া হয়, আমেরিকাকে দেওয়া হয়, তাহলে আমরা এগুলা মানে কেউ থাকবে না এখানে। এবং ইউক্রেনে উনি রিসেন্টলি একটা মানে হাইপারসনিক মিসাইল, যেটা মোটামুটি এটা ব্যবহার করার কথা না, সেখানে এটা সেরেছেন এবং এক এই এটা দ্বারা প্রমাণ করেছেন উনি যে মানে আপনার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আরও আগ্রাসী হতে পারেন এবং উনি যা বলছেন সেটা গুটিয়ে ফেলতে পারেন পৃথিবীটা। এবং উনি বলছেন পৃথিবীটাই নন এক্সিস্টেড হয়ে যাবে বেশি বাড়াবাড়ি করলে, এজন্য হুমকি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। সেকেন্ড থিং, একটা মানে রিপোর্ট যেটা সোশ্যাল মিডিয়াতে বা সব জায়গাতে এখন মানে কথা হচ্ছে, সেটা হচ্ছে যে ইরান নাকি অলরেডি মানে মানে পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলছে, যেটার যারা তাকে বলে নাই তারা কাউকে, এটা তারা গোপন রেখেছে। এটা নাকি নিশ্চিত হয়ে গেছে ইন্টেলিজেন্সের মাধ্যমে। তাহলে পারমাণবিক অস্ত্রধারী কোনো দেশে হামলা করলে সেটার যে রিয়াকশন সেটা আছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ মানে মারা যেতে পারে শুধুমাত্র রিয়াক্ট মানে রিয়াক্টিভের কারণে, পারমাণবিক রিয়াক্টিভের কারণে। এটা হচ্ছে একটা আলোচনা। থার্ড আলোচনা মানে মানে ঘটনা যেটা, সেটা হলো যে আমেরিকানরা তারা মনে করেন যে ইরানে হামলা যেটা সেটা যুক্তরাষ্ট্রের স্বার্থে নয়, অন্য একটি দেশের স্বার্থে। সুতরাং তারার গুর বিরোধিতা এই কারণে যে আমাদের পেট্রোডলার এবং আমাদের লোক আমাদের ক্ষতিগ্রস্ত আমরা অন্য দেশের জন্য কেন করব? আমরা ইরাকে দেখেছি, আফগানিস্তানে দেখেছি, আমরা সিরিয়াতে, আমরা অনেক দেশে, লিবিয়াতেও আমরা দেখেছি রেজাল্ট শূন্য, বরং আমরা অনেক আমাদের সন্ত্রাসী তৈরি করেছি এবং ঝামেলা সৃষ্টি হচ্ছে এবং সারা পৃথিবীটা উত্তপ্ত এই কারণে। তার চেয়ে বরং আমরা এই কাজ যদি করি, আলোচনা এবং diplomacy, that's why diplomacy, call for diplomacy, এবং মানে ব্যাক চ্যানেলে ডিপ্লোমেসি চলছে। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো একজন প্রোটেস্টারকে যেখানে মানে গতকালকে ওনাকে ফাঁসি দেওয়ার কথা, মানে প্রকাশ্যে ঝুলিয়ে, মানে আপনি যেটাকে আমরা বলি হ্যাং করা, সেটা তারা দেন নাই, তারা এটা স্থগিত রেখেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে, ট্রাম্পের মানে মানে আপনার এই আহ্বানে। সো বোঝা যাচ্ছে যে মানে ice being melted over there, এবং এটা পরিস্থিতিটা আরও যাচ্ছে। অর্থাৎ এবার যদি এই প্রোটেস্ট থেকে যদি ইরানিয়ান রেজিম বেঁচে যেতে পারে, তাহলে ধরে নেবেন এরা আসলেই মানে অন্য লেভেলের মানে মানে ক্ষমতাধর রাষ্ট্র রাষ্ট্র মানে সরকার, এদেরকে সরানো আসলে কঠিন কাজ হবে। এবার আপনার এই যে বিপ্লবের পরে ইরানের সবচেয়ে বড় প্রটেস্ট হয়েছে এইবার এইবার এই মুহূর্তে মৃতের সংখ্যা মোটামুটি পাঁচ হাজারের উপরে চলে গেছে ইতিমধ্যেই, কিন্তু তারপরেও নড়ানো যাচ্ছে না কোনোভাবেই, নানান ধরনের হুমকি ধুমকিতে কোনোভাবেই মানে মানে আপনার এই কাবু করা যাচ্ছে না ইরানিয়ান রেজিমকে। আলোচনার পথ চলছে, আলোচনার মাধ্যমে সমাধান হোক সেটাই আমরা চাই। কেননা ইরানে হামলা হলে তারপরে আরও একটা আছে সৌদি এবং কাতার, তারা গুড় বিরোধী এই মানে ইরানে কোনো ধরনের যুক্তরাষ্ট্রের হামলার জন্য, এবং তারা তাদের এয়ার স্পেস বন্ধ করে দেবেন বলেও সৌদি অলরেডি দিয়েছিলেন তারা একবার, মানে এই দুই দিন আগে তারা তারা হুঁশিয়ার করে দিয়েছেন। সুতরাং পরিস্থিতি সব দিক দিয়েই মানে মানে আপনার প্রতিকূলে, অনুকূলে না, দেয়ারফর এটা থেকে সরে এসেছেন। এবং ইরান এইভাবে তারা দেখিয়েছে তাদের গাটস, এবং ইরানে হামলা হলে যে প্রলং যুদ্ধ হবে এটা একটা ভয়ঙ্কর বিপদ এবং থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে যেতে পারে। কেননা রাশিয়ার প্রেসিডেন্ট এবং চীনের তাদের যে হুমকি বা বার্তা আসছে সেই বার্তাটাও কিন্তু ভয়ঙ্কর ইরানের পক্ষ নিয়ে। Let's see what happens next. কেননা অন্য একটা দেশ তারা চাচ্ছেন যে কোনোভাবেই মানে প্রেসিডেন্ট ট্রাম্প যেন হামলা করেন ইরানে, কেননা এটা তাদের এবং ইরানের এই রেজিমকে ডিসমান্টল করে দেওয়াই একমাত্র লক্ষ্য তাদের যে পরিকল্পনাতে মানে এগিয়ে নেওয়ার জন্য। That's it. তবে স্বৈরাচার যে কোন জায়গাতে পৃথিবীর স্বৈরাচাররা নিপাত যাক। আসসালামু আলাইকুম।